জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন নেতানিয়াহু, দ্রুত তাকে পদত্যাগের নির্দেশ। কথায় আছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এবার ইসরায়েলের এই প্রধানমন্ত্রীর ওপর যেন সরাসরি গজব এসে পড়েছে। অধিকাংশ ইহুদিবাদীরাই মনে করছেন পুরোপুরি পাগল হয়ে গেছে এই ইহুদিদের সমালোচিত প্রধানমন্ত্রী নেতানিয়াহু। জানাবো অরুণাচল প্রদেশের 30 জায়গার নাম বদল করে দিল চীন, ভয়াবহ ক্ষুব্ধ ভারত। থাকবে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় নিহত 7, এ বিষয়ে যা বলল রাশিয়া যুক্তরাষ্ট্র। থাকবে ইউক্রেন থেকে 1100 কিলোমিটার দূরে রাশিয়ার ড্রোন হামলা। সর্বশেষ জানিয়ে দিব রাইসির পর খামেনিও ইসরায়েলকে দিলেন কড়া হুঁশিয়ারি, শুরু হতে চলেছে ভয়াবহ সংঘাত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদটি কোথা থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। মানসিক ভারসাম্য হারিয়ে পুরোপুরি পাগল হয়ে গেছে নেতানিয়াহু। সিরিয়ায় অবস্থিত ইরান দূতাবাসের এনএক্স ভবনে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় ইরানের বিপ্লবী গার্ডের 3 কমান্ডার সহ নিহত হয়েছেন অন্তত 11 জন। এরপরই প্রশ্ন ওঠে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মানসিক সুস্থতা নিয়ে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান জানান, গাজায় হামাসের বিরুদ্ধে তার সামরিক অভিযানে বারবার ব্যর্থ হওয়ার ফলে নেতানিয়াহুর মানসিক অবস্থা আরও খারাপ হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, নেতানিয়াহু মানসিক ভারসাম্য হারিয়েছেন। এ সময় দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলের হামলার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে গুরুতর জবাব প্রদানের আহ্বানও জানিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে কী ধরনের প্রতিক্রিয়া ও শাস্তি কার্যকর করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিবে ইরান। এদিকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলেছে, ইসরায়েলি হামলায় ইরানের দূতাবাস ভবনটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং ভবনের ভেতরে যারা ছিলেন তাদের সবাই আহত ও নিহত হয়েছেন। তবে এ হামলায় সিরিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত হোসেন আকবরী এবং তার পরিবারের কোনো সদস্য ক্ষতিগ্রস্ত হননি। অরুণাচলের 30 জায়গার নাম বদলে দিল চীন, ভয়াবহ ক্ষুব্ধ ভারত। অরুণাচল প্রদেশ নিয়ে চীন ও ভারতের মধ্যে আবারও উত্তেজনা দেখা দিয়েছে, কারণ এ প্রদেশকে চীন নিজেদের রাজ্য জ্যাংনান হিসেবে দাবি করেছে। অরুণাচলের 30টি জায়গার নতুন নামকরণ করেছে বেইজিং। 1 মে থেকে এই নতুন নামগুলো কার্যকর হবে বলেও জানিয়েছে চীন। এতে স্বাভাবিকভাবেই চরম ক্ষুব্ধ হয়েছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, আপনার বাড়ির নতুন নাম দিলে বাড়িটা কি আমাদের হয়ে যাবে? এসব নামকরণ করে কোনো প্রকার লাভ নেই। অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল এবং আজীবনকাল সেটি থাকবে। সোমবার অরুণাচলের 30টি অঞ্চলের নাম নিজেদের মতো করে প্রকাশ করেছে চীন। এ নিয়ে চতুর্থ দফায় প্রদেশটির বিভিন্ন এলাকার চীনা নাম প্রকাশ করল দেশটি। নতুন তালিকায় 12টি আবাসিক এলাকা, 11টি পাহাড়, 4টি নদী, একটি সুড়ঙ্গ ও 2টি খালি এলাকা রয়েছে। চীনের বেসামরিক বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ওই তালিকা প্রকাশ করে জানানো হয়েছে, সামনের মাসের প্রথম দিন থেকেই এসব নাম কার্যকর হতে যাচ্ছে। ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় নিহত 7, এ বিষয় নিয়ে যা বলল রাশিয়া যুক্তরাষ্ট্র। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমান্ডার মোহাম্মদ রেজা জাহেদি, তার ডেপুটি মোহাম্মদ হাদি জাদরেহামি সহ 7 জন নিহত হয়েছেন। এর মধ্যে প্রথম দুজন হলেন ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোরের জেনারেল। এই হত্যার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইরান। আল জাজিরা বলেছে, সোমবার উদ্ভূত এই পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে আইআরসিজি। এতে বলা হয়, নিহত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা জাহেদি ইরানের অভিজাত কুদস ফোর্সের একজন সিনিয়র কমান্ডার। খবরে বলা হয়েছে, সিরিয়ার দামেস্কে মেজর অঞ্চলে অবস্থিত ইরানের কনসুলেট, সেখানে দেখা গেছে পুরো ভবনটি মাটির সঙ্গে মিশে গেছে। ধ্বংসস্তূপের নিচ থেকে শুধু ধোঁয়া বেরিয়ে আসছে। বাইরে অবস্থান নিয়েছে ইমার্জেন্সি বিভাগের গাড়ি। এই হামলায় ইরানের রাষ্ট্রদূত হোসেন আকবরী আহত হননি। তিনি বলেছেন, কমপক্ষে 5 জন নিহত হয়েছেন, এর মধ্যে 3 জন সামরিক ব্যক্তি। এর জবাবে তেহরানের জবাব হবে সুনির্দিষ্ট। এই হামলাকে আন্তর্জাতিক সব আইন এবং কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন বলে বর্ণনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। হামলার জন্য তিনি ইসরায়েলকে দায়ী করেছেন। ইউক্রেন থেকে 11 কিলোমিটার দূরে রাশিয়ার ড্রোন হামলা। রাশিয়া মঙ্গলবার ইউক্রেন থেকে 1000 কিলোমিটার দূরে তাতারস্তানের বিভিন্ন কারখানায় ড্রোন হামলার খবর দিয়ে বলেছে, এসব হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে। তাতার নেতা রুস্তম মিন্নিখানভের প্রেস সার্ভিস টেলিগ্রাম বার্তায় জানিয়েছে, তাতারস্তানে ইয়েলাবুগায় এবং আরও একটি অঞ্চলে ড্রোন হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, সেখানে এসব ড্রোন হামলায় বড় ধরনের কোনো ক্ষতি হয়নি এবং কারখানার কাজের উপর তেমন কোনো প্রভাব ফেলেনি। এতে আরও বলা হয়, দুর্ভাগ্যবশত ইলাবুগায় ড্রোন হামলায় কয়েকজন আহত হয়েছে। ইয়েলাবুগার কাছে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে, যেখানে রাসায়নিক ও যান্ত্রিক প্রকৌশল ও ধাতব কারখানা রয়েছে। নিজ নিজ কামে একটি বড় পেট্রোল শোধনাগার রয়েছে। এদিকে স্থানীয় প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়, আলাবুগা স্পেশাল ইকোনমিক জোনের একটি বাড়িতে দুটি ড্রোন হামলায় দুজন আহত হয়েছে। সূত্র বাসস।
দুর্নীতিতে সয়লাব ইউক্রেন, যুদ্ধের আবহে ৩ গুণ আয় বাড়ল জেলেনস্কির। টানা ২ বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তবে এই আবহে উঠে এক চাঞ্চল্যকর তথ্য। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, যুদ্ধের আবহে তার সম্পত্তির পরিমাণ ৩ গুণ বেড়েছে। ২০২১ সালে তার সম্পত্তির পরিমাণ ছিল ইউক্রেনের মূল্য ৩৭ লাখ রিভনিয়া। ২০২২ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ১,২৪,২০,০০০ রিভনিয়া, অর্থাৎ $৩,০৬,০০০। যুদ্ধের আবহে কি করে বাড়ল ইউক্রেনের প্রেসিডেন্টের অর্থ? এই নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্টের দেয়া বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই তথ্য অনুসারে জেলেনস্কির এই আয় হয়েছে তার বেতন, ব্যাংকের সুদ থেকে। প্রেসিডেন্ট জেলেনস্কি ও তার পরিবারের সদস্যরা ২০২২ সালে সরকারি বন্ড বিক্রি করে ৭৪,৫০,০০০ ইউক্রেনীয় রিভনিয়া আয় করেছেন। তবে বর্তমানে তার কত সম্পত্তি রয়েছে তা এখনও জানা যায়নি। উল্লেখ্য, ২০২২ সাল থেকে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যা রক্তক্ষয়ী সংঘাত রূপ নেয়। রাশিয়ার সঙ্গে লড়াইয়ের মাধ্যমে জেলেনস্কি সরকারের বিরুদ্ধে ওঠে একের পর এক দুর্নীতি। তবে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে কিয়েভকে কোটি অর্থ সহায়তা দিয়েছে পশ্চিমা দেশগুলো। এসব অর্থ কিভাবে ব্যয় করা হচ্ছে তা নিয়েও উঠেছে নানান প্রশ্ন।